আপনার কাস্টমার যদি ঢাকায় বসে প্রোডাক্ট কেনে, কিন্তু আপনি যদি কানাডার সেটিংস দেন, কানাডার Location দেন, কানাডার Currency দেন, তো সেক্ষেত্রে তো সে পেমেন্ট করতে পারবে না। এছাড়াও আপনার ওয়েবসাইটের চেক আউট পেজে সমস্যা হতে পারে। Hello everyone, this is Tanvir from Skill Boost I T. আজকে এই ভিডিওতে আমরা WooCommerce General Settings, যেটা ঠিকভাবে না করলে আপনার ব্যবসা শুরুতেই বিপদ হইতে পারে, তো সেটা সম্পর্কে আমরা আজকে জানব। আপনি কোথা থেকে প্রোডাক্টটা বিক্রি করতেছেন সেটা হচ্ছে আপনার স্টোর Address. ঠিকানা যদি ঠিকঠাক না দেন তাহলে হচ্ছে আপনার শিপিং চার্জ, তারপর হচ্ছে ট্যাক্স, মানে সবগুলোই হচ্ছে আপনার হিসাব বা ক্যালকুলেশনে গরমিল হয়ে যাবে। আপনি যদি গাজীপুরে থাকেন কিন্তু হচ্ছে ঠিকানা দেন ইউএসএ, তাহলে আপনার ওয়েবসাইটে ইউএসএ অনুযায়ী সব কিছু দেখাবে। WooCommerce থেকে Currency অপশানটাকে আপনার সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে প্রোডাক্ট সেল করেন তাহলে আপনার Currency অপশানে বিডিটি দিতে হবে, এবং আপনি যদি অন্য অন্য Location থেকে প্রোডাক্ট সেল করেন বা অন্য অন্য লোকেশনে প্রোডাক্ট সেল করেন তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছে Currency অপশান সেই দেশের Currency সিম্বলটা দিতে হবে। সেলিং লোকেশনটা কি, আপনি কোন দেশ থেকে পণ্যটা বিক্রি করতেছেন সেটা, আপনি কি সারা বিশ্বে হচ্ছে প্রোডাক্টটা বিক্রি করতেছেন নাকি শুধুমাত্র বাংলাদেশে নাকি নির্দিষ্ট কয়েকটি দেশ, সেটাকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি কেবল বাংলাদেশে বিক্রি করেন তাহলে বাইরের দেশের কাস্টমারদের জন্য অর্ডার অপশানটা বন্ধ রাখবেন। এটা হচ্ছে আপনার কনভার্সন রেটটা বেড়ে যাবে যদি আপনি এই অপশানটা বন্ধ রাখেন। এরপরের হচ্ছে শিপিং Location. শিপিংটা কোথায় করবেন সেটা হচ্ছে আপনার শিপিং Location, সেম অ্যাজ হচ্ছে সেলিং Location. আপনার সেলিং লোকেশনের মতোই হচ্ছে শিপিং লোকেশনটা। তবে আপনি যদি ডিজিটাল প্রোডাক্ট সেল করে থাকেন তাহলে এই শিপিং লোকেশনটা বন্ধ রাখবেন, মানে ডিজেবল করে রাখবেন। এরপরে হচ্ছে default customer location. Default customer location হচ্ছে আপনার, তো এটা অটোমেটিক্যালি সে তার লোকেশনটা ট্র্যাক করে শিপিং চার্জটা দেখায় দেবে। যদি আপনি ঢাকায় থাকেন তাহলে আপনার কাস্টমার যদি চট্টগ্রাম থেকে দেখে আপনার ওয়েবসাইটটা, তাহলে ওইটা চট্টগ্রামের Location অনুযায়ী অটো হচ্ছে যে শিপিংয়ের চার্জটা সেটা হচ্ছে দেখাবে। তো চলেন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি যে এই জিনিসগুলো কিভাবে সেটিং করতে হয়। তো আমরা WooCommerce সেটিংসে চলে আসলাম। এখানে হচ্ছে WooCommerce অনেকগুলো অপশান আছে। WooCommerce ক্লিক করার পরে এখানে কয়েকটা অপশান দেখাচ্ছে যে কাস্টমাইজ your Location, তারপর হচ্ছে অ্যাড your product, তারপর গেট পেইড, তারপর হচ্ছে sales tax, launch your store. মানে এই পাঁচটা স্টেজে আপনাকে হচ্ছে কাজ করতে বলতেছে। তো আপনি প্রথম অবস্থায় স্টোর স্টোরটাকে কীভাবে সাজাবেন বা হচ্ছে আপনার ল্যান্ডিং পেজটা কীভাবে ডিজাইন করবেন সেটা আগে কাস্টমাইজ করে তারপর হচ্ছে প্রোডাক্ট আপলোড করবেন, তারপর হচ্ছে পেমেন্ট মেথডটা সেট আপ করবেন, তারপর হচ্ছে ট্যাক্স যদি থাকে তাহলে সেটা সেট আপ করবেন, তারপর হচ্ছে আপনার স্টোরটা হচ্ছে লঞ্চ করবেন। এটা মেন ফ্যাক্টর না, আমরা আজকে দেখব যে সেটিংস অপশান থেকে জেনারেল অপশান WooCommerce। এটা হচ্ছে আপনার স্টোর Address. এখানে হচ্ছে আপনি আপনার লোকেশনটা দিবেন আপনার স্টোরে।
বা আপনার শপের বা দোকানের। তো এরপর হচ্ছে সিটিটা দেবেন এখানে, স্টোরের লোকেশনটা কোন দেশে আছে সেটা হচ্ছে আপনি এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে জিপ কোডটা দিবেন, জিপ কোডটা এখানে দিবেন। এরপর হচ্ছে জেনারেল অপশান, জেনারেল অপশানের মধ্যে আছে সেলিং লোকেশনটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন যে আপনার এখান থেকে সেল অল কান্ট্রিজ, মানে আপনি যদি সবগুলো কান্ট্রিতে আপনার প্রোডাক্টটা সেল করতে চান তাহলে এটা সিলেক্ট করে দিবেন। Sell all countries except for, এটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে এখানে আরেকটা অপশান অ্যাড হবে। এই অপশানে আপনি হচ্ছে আমি যদি বাংলাদেশে প্রোডাক্টটা সেল করতে চাই তাহলে এখান থেকে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দেবো। আপনি যদি সেল টু স্পেসিফিক কান্ট্রি করেন তাহলে হচ্ছে আপনি স্পেসিফিক কোন কোন কান্ট্রিতে আপনি সেল করতে চাচ্ছেন আপনার প্রোডাক্টটা, এই কান্ট্রিটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আর এখান থেকে যদি আপনি সিলেক্ট অল করেন তাহলে এখানে সবগুলো কান্ট্রি সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট ওয়ান যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি একটা যে কোনো একটা কান্ট্রি আপনি সিলেক্ট করবেন, স্পেসিফিক কান্ট্রি। আপনার প্রোডাক্টটা কোন কোন দেশে আপনি শিপিংটা করতে যাচ্ছেন বা হচ্ছে আপনি কোন কোন কান্ট্রির জন্য বা কোন কোন লোকেশনের জন্য আপনি শিপিং করতে যাচ্ছেন এটা হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। Shipping all country you to sell মানে হচ্ছে আপনি সবগুলো কান্ট্রিতে এটা শিপিং করতে পারবেন, এটা এটা সিলেক্ট করে দিলাম। আর shipping to specific country only, তাইলে এটা যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে আমি তাহলে এই লোকেশনটা ধরেন হচ্ছে শুধুমাত্র বাংলাদেশের মধ্যেই আপনার প্রোডাক্টটা শিপিং হবে, এছাড়া অন্য কোনো দেশে আপনার প্রোডাক্টটা শিপিং হবে না। আর ডিজিটাল প্রোডাক্টের ক্ষেত্রে ডিসেবল শিপিং এবং হচ্ছে শিপিং ক্যালকুলেশন, এই এইটা হচ্ছে আপনার সিলেক্ট করে দেবেন, তাইলে হচ্ছে শিপিংয়ের যে ক্যালকুলেশনটা এটা দেখাবে না আপনার চেক আউট পেজে। Default customer Location এটা হচ্ছে আপনি সিলেক্ট করে দিতে পারেন। আপনি যদি আপনার প্রোডাক্টটা শুধুমাত্র বাংলাদেশে বিক্রি করতে চান তাহলে এটা যদি কেউ বাংলাদেশ থেকে ভিজিট করে তাহলে ওই বাংলাদেশে শিপিং চার্জ কত ওইটা অটোমেটিক আপনার কাস্টমারের চেক আউট পেজে দেখাবে। এটাকে সিলেক্ট করেন তাইলে আপনার কাস্টমারের Location অনুযায়ী বা আইপি Address অনুযায়ী অটোমেটিক ওই শিপিং লোকেশনটা ট্র্যাক করে নেবে এবং ওই শিপিংটা শো করবে। আর এখানে হচ্ছে ইনেবল ট্যাক্স, আপনার প্রোডাক্টে যদি কোনো প্রকার ট্যাক্স থাকে তাইলে আপনি যদি ওই ট্যাক্সটা ক্যালকুলেশন করতে চান আপনার প্রোডাক্টের সাথে তাহলে এটাকে চেকমার্ক দিয়ে দিবেন। আর যদি কোনো প্রকার ট্যাক্স না থাকে ওই প্রোডাক্টে তাহলে এটাকে আনচেক করে রাখবেন। আর ইনেবল কুপনস, এটা হচ্ছে আপনার যদি ওই প্রোডাক্টে কোনো প্রকার কুপন আপনি অ্যাড করতে চান, যে একটা ডিসকাউন্ট দিতে চান তাইলে হচ্ছে এটা ইনেবল করা থাকতে হবে। আর যদি আপনি ডিসকাউন্ট না দিতে চান তাইলে হচ্ছে এটা আপনি চেকমার্কটা উঠাই দিলে এটা আপনার যে চেক আউট পেজ থেকে কুপন অপশানটা উঠে যাবে। তো এটা অনেক সময় দরকার হয়। আর এরপরে আসতেছে যে Currency অপশান। Currency অপশানে হচ্ছে আপনার এখান থেকে আপনি কোন দেশে প্রোডাক্টটা সেল করতে চাচ্ছেন সেই দেশের Currency সিম্বলটা আপনি যদি আপনার প্রোডাক্টে শো করাইতে চান প্রোডাক্টের প্রাইসে, তাহলে এখান থেকে আপনার এখান থেকে Currency টা সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে বাংলাদেশি বিডি সিলেক্ট করে দিলাম, তাইলে আমাদের প্রোডাক্ট পেজে এটা হচ্ছে বাংলা টাকায় এটা Currency টা দেখাবে। আর আপনি যদি প্রোডাক্টের ডান সাইডে অথবা বাম সাইডে আপনি যদি কোন সাইডে দেখাইতে চান, যদি আপনি লেফট সাইডে দেখাইতে চান তাহলে এখান থেকে এটা সিলেক্ট করবেন। আর যদি রাইট সাইডে দেখাইতে চান যে টাকা সিম্বলটা, তাহলে হচ্ছে আপনি রাইট সাইডে এখানে এটা এভাবে দিতে পারেন। বাংলাদেশি টাকা সাধারণত লেফট সাইডে থাকে, আমি লেফট সাইডে রেখে দিলাম। প্রত্যেকটা সেটিংস ই করার পরে আপনাকে অবশ্যই সেভ করতে হবে। সেভ না করলে এতক্ষণ যে চেঞ্জেসগুলো করছি সবগুলো সেটিংসের একটাও কাজ করবে না যদি আমি সেভ না করি। তো আপনার অবশ্যই সেভ চেঞ্জেসে ক্লিক করে সেভ করে দিতে হবে। তো এটাই হচ্ছে আপনার জেনারেল অপশনের মধ্যে যে কাজগুলো ছিল সেগুলা। তো আজ আপনি শিখলেন কিভাবে জেনারেল সেটিংস দিয়ে নিজের ওয়েবসাইটটাকে প্রস্তুত করবেন বিক্রির জন্য। পরের ভিডিওতে আমরা দেখাবো প্রোডাক্ট সেটিংস কিভাবে করবেন যাতে আপনার পণ্য বা প্রোডাক্টটা আপলোড করতে সমস্যা না হয় বা ঠিকঠাকভাবে আপনি যাতে প্রোডাক্টটা আপলোড করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।